একটানা বা নাগাড়ে নিম্নচাপের বৃষ্টি হওয়ার পর ছাদ বাগানের গাছগুলোকে সুস্থ ও সতেজ রাখতে কয়েকটা কাজ করতে হবে। না হলে এখন যখন দেখছেন যে আকাশ পরিষ্কার হচ্ছে, রোদ উঠছে, হঠাৎ করেই গাছগুলো এভাবে ঝিমিয়ে বা ঢলে পড়তে পারে বা পচেও যেতে পারে। তো কি কি করলে গাছগুলো সুস্থ ও সবল রাখতে পারবেন তাই নিয়েই কথা বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
একটানা বা নাগাড়ে যে নিম্নচাপের বৃষ্টি হচ্ছে, এর দরুন মূলত প্রথম যে সমস্যাটা দেখা যায়, রোদ ওঠার পর পর গাছ হঠাৎ করে ঝিমিয়ে পড়ে বা ঢলে যায়। অনেক সময় সেই গাছকে আর বাঁচানো যায় না। মূলত এটা ফাঙ্গাসের আক্রমণের দরুন হয়। এর জন্য রোদ ওঠার পর যখন দেখছেন যে পাতাগুলো এভাবে শুকিয়ে গেছে, পাতার মধ্যে কোনো জল নেই, তখন যে কোনো একটা ফাঙ্গিসাইড বাগানের প্রত্যেকটি গাছে স্প্রে করবেন। তাহলে অপকারী ফাঙ্গাসের হাত থেকে গাছগুলোকে বাঁচানো যাবে। দ্বিতীয়ত, যদি দেখেন যে বৃষ্টি থামার পর প্রায় 3-4 ঘন্টা হয়ে গেছে, অথচ টবের মাটিতে এখনো জল জমে রয়েছে, তাহলে সেই অতিরিক্ত জল টবটা এভাবে কাত করে ফেলে দেবেন। না হলে ওই জল জমার দরুন গাছের যে শিকড়, সেই শিকড় পচে গাছটা মারা যেতে পারে। তৃতীয়ত, এখন যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছে, যদি দেখেন যে কোনো টব পড়ে ভেঙে গেছে, সেই গাছকে তড়িঘড়ি রিপোর্ট করবেন না। দু একদিন টব থেকে বাইরে রাখার পর তারপর একেবারে শুকনো বা ঝুরঝুরে মাটিতে রিপোর্ট করবেন। ভেজা মাটিতে কিন্তু রিপোর্ট না করাই ভালো।
বৃষ্টির আগে অনেকেই মাটিতে বীজ বুনেছিলেন সবজির। যদি দেখেন যে বীজগুলো সবেমাত্র এভাবে ফুটে বেরাচ্ছে বা মাটি চাপা পড়ে রয়েছে কিন্তু বীজটা অঙ্কুরিত হচ্ছে, তাহলে একটা কাঠির সাহায্যে সেই বীজটা যাতে বেরোতে পারে এভাবে মাটিটা সরিয়ে দেবেন। তাহলেই দেখবেন খুব সহজেই বীজ থেকে যে অঙ্কুরিত হচ্ছিল বীজটা ফুটে বেরাতে পারবে।
তো একটানা যে এই কয়েকদিন নিম্নচাপের বৃষ্টি চললো, এখন আপাতত আকাশ পরিষ্কার হচ্ছে। অবশ্যই করে এখন গাছগুলোতে বিশেষ করে অ্যাডেনিয়াম, জবা বা লেবু গাছে ফাঙ্গিসাইডের স্প্রে করতেই হবে। এক্ষেত্রে অ্যামিস্টার টপ সবচেয়ে ভালো কাজ করবে। সেটা 1 ml 1 litre জলে গুলে গাছের পাতার উপরে ও নিচে খুব ভালো করে স্প্রে করে দিন। আর এই ফাঙ্গিসাইড প্রয়োগ করার 2 থেকে 3 দিন পর যে কোনো কীটনাশক গাছে স্প্রে করবেন। তবে এক্ষেত্রে জানিয়ে রাখি, ফাঙ্গিসাইড বা কীটনাশক স্প্রে করার 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে যদি আবার মুষলধারায় বৃষ্টি হয়, তাহলে বৃষ্টি থামার পর যখন পাতাগুলো শুকিয়ে যাবে আর একবার এই ডোজ প্রয়োগ করবেন। এই টানা বর্ষাকাল জুড়ে যদি 15 দিন অন্তর ফাঙ্গিসাইড ও কীটনাশক স্প্রে করতে পারেন, তাহলে বাগানের গাছগুলো সুস্থ সবল থাকবে। তো ছাদ বাগানের গাছগুলোকে সুস্থ রাখতে অবশ্যই করে এই কয়েকটা কাজ করুন।
তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।